Monster.
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ার। তো আমি কমিউনিটি পোস্টে বলছিলাম যে তোমরা কি free fire game play দেখতে চাও কিনা, তোমরা রেসপন্স দিয়েছিলে, আমি পাঁচটা লাইকের টাস্ক দিয়েছিলাম, তোমরা সেটা সম্পূর্ণ করছো।
If they think I'm a monster, I'll give them a monster. If they think I'm a monster, I'll give.
আজকে আমরা একলা খেলবো না, আমাদের সাথে আছে, তো আমাদের সাথে এখানে আছে তোমার উর গেমিং রমজান। তো এই তো ভাই আমাদের উর গেমিং রমজান। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা এখানে আমাদের বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিই। তো এখানে আমাদের গেমটি স্টার্ট হয়ে গেছে আর আমাদের ভাই প্লেনে নিয়ে আসছে। আর এখানে দেখতেই পারতাছো এখন ভাই স্কুইড গেমেরই চলতেছে, ফ্রি ফায়ার এক স্কুইড গেম। তো এই যে এগুলো হলো স্কুইড গেমের সে গার্ডগুলা। তো আমরা এখন প্লেনে চলে আসছি, এখন আমাদের এখানে ল্যান্ডিং করতে হবে। তো এখানে ল্যান্ডিংয়ের জন্য একটি ভালো জায়গা খুঁজতে হবে, তার জন্য আমাদের এখান থেকে ম্যাপ ম্যাপ আছে না, ওই ম্যাপ থেকে আমাদের একটি জায়গা সিলেক্ট করতে হবে। তো প্রথমত আমি দেখে নিই আগে কোন জায়গাটা সিলেক্ট করা যায়। তো এটা হলো আমাদের বারমুদা ম্যাপ। কোনো দিক দিয়ে ভাই এটা চেঞ্জিং লাগতেছে না, আগের মতনই লাগতেছে। আর আমি অনেক দিন পরে খেলতেছি। আর এখানে আমরা দিয়ে দিছি। তো আমরা এখানে বিমা শক্তিতে চলে যাব। তো আমরা এখানে বিমা শক্তিতে ল্যান্ড করতেছি। তো নিচে মনে হইতেছে ভাই এখানে অনেক এনিমি নামার সম্ভাবনা আছে। তো তাড়াতাড়ি করে নেমে আমাদের এখানে লুট করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখানে লুট করতে হবে। আর ভাই আজকের গেম প্লেটা অনেক মারাত্মক হতে চলেছে। আর আজকে তোমরা দেখতে পারবে আমার প্রোগিরি, এই ম্যাচটা বুইয়া না নিতে পারলে আমি আর ফ্রি ফায়ারই খেলবো না। তো তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমরা ভাই একটা গান পেয়ে গেছি, এই গানের নামটা যদি তোমরা জানো তাহলে তোমরা বলো। এই গানের নামটা আপাতত আমার অতটা মনে নাই, মাথার ভিতরে ঘুরতেছে। আর ভাই এই তো ভাই আমাদের প্রথম ভাই ইটা পেয়ে গেছি, এনিমি পেয়ে গেছি ভাই। এটা কেলি, কেলি ড্রেস পরে আছে, মানে সে কেলি নিয়ে খেলতেছে। আর চলো তাড়াতাড়ি করে তাকে মারতে হবে, আমাদের প্রথম মিস করা যাবে না আমাদের প্রথম এনিমিটাকে। প্রথম তো আমরা প্রথম কিলটা তো বার ভাই করে ফেলছে। আর এই তো ভাই আরেকটা ভাই দৌড়ে দৌড়ে যাইতেছে। তো চলো আমরা এখান থেকে আগে লুট নিয়ে আনি। ও সরি, তার কাছে তো ভাই লুটই নাই। লুট করার আগে তাকে আমি মেরে দিছি। আর ভাই এটার কাছেও লুট নাই, বুঝলাম না ভাই এত বট ভাই বিয়ার র্যাঙ্কে কীভাবে আসলো। আর যাই হোক, বোট না প্রো এগুলো দেখার বিষয় না, আপাতত এখান থেকে আমরা লুট করে নিই।
Double kill.
এখানে তার কাছে ভালো কিছু নাই যে আমি লুট করবো। তো এখানে ভাই আরেকটা ভাই এক জায়গায় দাঁড়ায় আছে কি লেগে আমি বুঝতেছি না। তো যাই হোক, আমার বারবার কিসের জন্য যেন ওই যে জুমিং হয়ে যাচ্ছে। আমার সেটিংসটা যে দেখতে পাচ্ছ এটা ভাই একটু আমার সেটিংস না ভাই, আমি জানি না আমার Mobile নিয়ে কে খেলছিল, তারপর সে নিজের সেটিংস বানায় নিয়েছিল, কিন্তু এই সেটিংস ভাই আমি কিছুই বুঝতেছি না ভাই কেমনে কি খেলবো।
Triple kill.
তো পরবর্তীতে সময় পাইলে এই সেটিংসটা আমি ঠিক করে নিবো গেমের ভিতরতেই। তো চলো তার আগে আমরা এখান দিয়ে আরও এনিমি খুঁজতে হবে আমাদের। আর ভাই এই ম্যাচটা আমরা বুইয়া নিতেই হবে আমাদের, কারণ এখানে বলা আছে আমরা বুইয়া না নিতে পারলে গেম আর খেলবো না।
তো যাই হোক, এখানে ভাই আমাদের উর গেমিং রমজান ভাই যে কোথায় এটা তো জানি না, কিন্তু আপাতত এখানে অনেক এনিমি আমি দেখতেছি। ওই যে ওই সাইডে ভাই পাহাড়ের ভিতরে এনিমি দেখছি, এদিক দিয়ে ভাই যাইতে হবে আর মারতে হবে। ওই তো ভাই, ভাই গানের আওয়াজটা শুনতে পারতাছো ভাই? ফ্রি ফায়ার ম্যাক্সে গানের আওয়াজটা ভাই সেই লাগতেছে আমার কাছে। তো যাই হোক, এখানে ভাই আরেকটা আরে মারতে পারতাছি না, সে ভাই খালি দৌড়াইতেছে। এই যে ভাই উদা হয়ে গেছে, কিন্তু ভাই এটা এটাকে মারতে পারবো, সমস্যা নাই, এটাকে মাইরা দিই আমরা তাড়াতাড়ি করে। তো যাই হোক, এটাকে ভাই যেভাবে হোক মাইরা দিছি।
Quadra kill.
আর ভাই আমাদের এখানে চারটা কিল হয়ে গেছে। তো এখানে আমাদের দশটা কিল করতে হবে। তো আজকের ইয়ের ভিতরে আমরা দশটা কিল করে দেখাবো। তো বাইরে ভাই আমাদের ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মারতেছে ভাই আমরা নিজেও জানি না। আরে ভাই আমার সাথে একজন, আর যাই হোক তাকে আগে মাইরে নেই। তো এই যে এটাকে, এটা ভাই আমাকে দূর থেকে ভাই যেভাবে টুকাচ্ছিল, স্নাইপিং করতেছিল, আর যাই হোক তাকে মাইরে তারপরে তার এখান থেকে লুট নিয়ে নি।
Dominating.
আর ভাই বারবার জুম হয়ে যাইতেছে কেন, দৌড়ে ভাই চাপ মারলে ভাই জুম হয়ে যায়। তো এখান দিয়ে ভাই যে এটা আমাকে মাইরে মাইরে ফেলতেছে ভাই রে ভাই, আমার হেলথ দেখতে পারতাছো ভাই, পুরাই খায় ফেলছে আমার হেলথ। তাড়াতাড়ি করে ভাই একটা মেডিকেট করে নিই। আর ভাই কেটা আমার মারতাছে, এখনও মারতেছে। তো আগে এটাকে মাইরে নি ভাই, এটা কই গেছে আপাতত এটাকে আমি দেখতেছি না। আর ভাই এই সেটিংস আমি ভাই খেলতে পারতাছি না, যেটা সত্যি কথা। তো একটা ড্রোন ছেড়ে দিছি, এই ড্রোনের কাজ কি আমি ভাই আপাতত কিছু জানি না, তারপরেও ভাই ড্রোনটা ছেড়ে দিছি। তো এখানে ভাই অনেকটি এনিমি আছে, ওই তো ভাই এনিমি, কিন্তু ভাই এই জায়গা থেকে ভাই লাগতেই আসে না। আর জানি না ভাই আমাকে না মাইরা দেয় ভাই, ভাই চারোদিক দিয়ে ভাই যেভাবে আমাকে মারতেছে। তাড়াতাড়ি করে এই জায়গায় একটা গ্লোয়াল ফেলাই দেই। তো এখান দিয়ে আমরা ক্যাম্প ফায়ার জ্বলাই দিছি যেন আমাদের হেলথটা একটু ইনক্রিজ হয়। তো এই তো ভাই এটা আমাকে এতক্ষণ ধরে ভাই মারতেছে, আমি জানিও না। আরে ভাই এটাকে মাইরা দিছে ভাই, ভাই কি ভাই, ভাই মরে গেলাম। ভাগওয়ালা আমার ভাই টিমের ভাই লোকেরা বাচ্চা আছে। আর এই তো ভাই রমজান ভাই, তো ভাই টিমের লোকেরা না বাচ্চা থাকলে আজকে মনে হয় বুইয়া নেওয়াটা সম্ভব হতো না। আর যাই হোক এখনও ভাই অনেক সময় আছে, বুইয়া নিতে পারবো নাকি জানি না। আর এখান দিয়ে আমরা আমাদের ইটা ভাই ঠিক করে ফেলি সেটিংসটা, কিন্তু ভাই আপাতত আমার সেটিংস করতে গেলে সময় লাগবে অনেক। তো আপাতত এটাকে একটু আনি উল্টো পাল্টা করে নিলাম। তো আমাদের এখানে ভাই রিভাইভ দিয়ে দিছে একজন। তো এই দিক দিয়ে আমরা এখন ল্যান্ড করতেছি। তাড়াতাড়ি করে ভাই আমাদের এখান দিয়ে গান খুঁজতে হবে তাড়াতাড়ি করে। আর আগে দেখে নেই আমার এটা কি ঠিক হয়েছে নাকি। হ্যাঁ ভাই আমার এটা মোটামুটি আমি এই সেটিংস দিয়ে আপাতত খেলতে পারবো। আর ভাই এগুলার অপোসিটি ভাই কত বাড়ানো, এগুলো কমায় দিলে ভাই কত সুন্দর লাগতো। ভিডিওটা ভাই কত ইয়ে হয়ে যায়, মানে ইয়ে হয়ে গেছে, দেখতে পারতেছো ফুল স্ক্রিন শুধু এগুলো বাটন দিয়ে ভরা। তো যাই হোক এটা ভাই আমার প্রথম ভিডিও, এটা একটু ই হতেই পারে, এর পরবর্তীতে আমি একটু ঠিক করার চেষ্টা করব।
তো এখানে ভাই তাড়াতাড়ি করে আমাদের এনিমি খুঁজতে হবে ভাই, দশটা কিল করতে হবে আর বুইয়াও করতে হবে। জানি না দশটা কিল করতে পারবো কিনা, কিন্তু বুইয়া করতে পারবো এটা আমি নিজেও জানি না। এটা যদি সম্ভব হয় তাহলে আমি করে দেখাবো, আর না পারলে নাই। তো এদিক দিয়ে আমরা ইয়ে চলে আসছি, ফ্যাক্টরিতে চলে আসছি। তো ভাই ফ্যাক্টরিতে আপাতত কোনো এনিমি দেখা যাইতেছে না, কিন্তু এখানে আমার অনেক প্লেয়াররা দেখা যাইতেছে যাদের নিয়ে আমি খেলতেছি আপাতত। তো এখানে মনে হয় একটা এনিমি আছে আশেপাশে, একটা না একটা এনিমি আছে। ওই তো ভাই এনিমি, বলতে না বলতে এনিমি পাই গেছি ভাই। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এনিমিটা পাইছি আমি। আর এদিক দিয়ে গাড়ি দিয়ে একজন যাইতেছে আমার প্লেয়ার। আর ভাই এখানে কে হিটলার মেরে দিছে, দেখতে পাচ্ছ লাল কালার একটা ই দেখা যাইতেছে ওইটা। তো ভাই তাড়াতাড়ি করে এখান থেকে আমাদের বাইরে হইব।
Unstoppable!
এখানে ভাই অনেক এনিমি আছে ভাই, মারার আগে বেরিতে হইব। এই তো ভাই, ভাই চাকু দিয়ে মাইরে দিতেছে, কিন্তু ভাই ভাই একটা লাগলে তো ভাই চাকু দিয়ে মরে যাওয়ার কথা। সবসময় তো ভাই লন অফে ভাই চাকু দিয়ে একটা মারলে মরে যায়, কিন্তু আপাতত মরে নাই। কিন্তু ভাই তার হেডশট মাইরে আমি মাইরে ফেলছি। আর তাড়াতাড়ি করে তাকে মারতে হবে এখানে। আর এখানে ভাই বাইরের নয়েজ আসলে তোমরা এখানে স্যাক্রিফাইস করে নাও।
Rampage!
আমাদের এখানে মনে হয় কোনো একটা জায়গায় কনসার্ট হইতেছে, তার জন্য এত আওয়াজ। তো যাই হোক, এখানে এখানে ভাই কে আমাকে ভাই কোন দিক দিয়ে মারতেছে ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না। ওই তো ভাই দেখে ফেলছি।
Capturing the target arc.
আর ওই জায়গায় ভাই আর আরও একটা আছে মনে হইতেছে। তো আপাতত এই জায়গায় তো আর নাই। তো এদিক দিয়ে আমরা চলে যাবো এখন। এই যে রমজান ভাই আমাদের সাথেই আছে, তো চলো আমরা চলে যাই আবার ওইদিকে। ওই তো ভাই আরেকজন এখানে দাঁড়ায় আছে ভাই, ভাই সে কি বলত নাকি আমি কিছু বুঝতেছি না আপাতত। তো এটারও ভাই মাইরা দিচ্ছি। আর মাত্র এগারোটাই আছে, আর আমার এখানে ভাই নয়টা কিল হয়ে গেছে।
Killing spree!
দশটা কিল ভাই আমরা করে ফেলতে পারবো, আর ভুইয়া নিতে পারবো নাকি ভাই এটা আমি শিওর না। আর ভাই এখানে বুঝতেছি না কেন এত বট প্লেয়ার পড়তেছে, মনে হয় যে আমাদের রমজান ভাইকে নিয়ে খেলতেছে, কারণ রমজান ভাই এখানে স্টার্ট দিছে তার জন্য তার লেভেল কম, এর জন্য মনে হয় আমার এখানে একটু বট প্লেয়ার পড়তেছে। তো যাই হোক, এগুলো দেখার বিষয় না, আমাদের ভুইয়া করতে পারলেই আমাদের সব কিছু। তো এখান দিয়ে আমাদের চলে যেতে হবে। আর এখান থেকে ভাই আমরা গান নিয়ে আনিছি দুইটা। তো একটা গান হলো আমার এখানে শর্ট গান আছে, আর এটার ভাই ইভো আছে আমার কাছে, সমস্যা নাই, একটা শট মারলে মরে যাবে। মিনিও যে নিচে আর একটা ভাই, ওইটা কি, ওইটার নামটা ভাই জানি না, তোমরা জানিয়ে থাকলে কমেন্টে বলো। তো যাই হোক, শর্ট গান আমার প্রিয় গান, মানে শর্ট গান না এমবি ফোরটি আমার প্রিয় গান। আর এখানে ভাই আমাদের রমজান ভাইকে ভাই যেভাবে মাইরা দিছে, তাড়াতাড়ি করে তাকে আমরা এখানে রিভাইভ দিয়ে দেই। তো ভাই রিভাইভ তো দিয়ে দিছে। আর ভাই আমি দেখছি ভাই কে মারতেছে, ওই তো ভাই তাড়াতাড়ি করে এটা ডাউন করে দেই। তো এটার আগে ক্লিয়ার মারি, তারপরে ওইটারে মারমু।
Killing spree!
বাইরে ভাই আমার লাইভ দেখতে পারতেছে ভাই ষোলোতে আইয়ে পড়ছে ভাই, দুই দুইশো থেকে ভাই ষোলোতে আইয়ে পড়ছে। তাড়াতাড়ি করে ভাই এখানে আমাদের ই করতে হবে। আরে ভাই রমজান ভাই আসছে মনে করছি এনিমি, তার জন্য এখান দিয়ে আমাদের আচ্ছা যাই হোক, এখানে আমরা মেডিকেটটা কইরা নিতেছি। আর এখানে ক্যাম্প ফায়ার জ্বালাই দিছি যেন আমাদের এখানে হেলথটা তাড়াতাড়ি করে বাড়ে। আর ভাই সামনে একটি এনিমি দেখা যাইতাছে, কিন্তু সে যে কোথায় গেছে আমি বুঝতে পারতাছি না। এখানে শটগান দিয়ে মারবো। কি রে ভাই, আসলাম আর চলে গেল, কিছু বুঝতেছি না আপাতত। তার ভাই এখানে রমজান ভাইকে কে মারলো? এ রে ভাই সামনে থেকে মারতাছে। আরে তো এখানে এই তো ভাই দেখে ফেলছি। বাইরে ভাই বাইরে ভাই, আমার ভাই হেলথ ভাই একদম শেষ বানায় ফেলছে। তাড়াতাড়ি করে এখানে আমরা একটা ই মেরে দিই, ইনহেলার মারছে, তারপরেও ভাই হবে না আমাদের। তাড়াতাড়ি করে এখানে বেশি বেশি করে মেডিকেট খেতে হবে। তার আগে ভাই এখান থেকে আমি পালাই। ভাই রে ভাই, তারপরেও মারতেছে। তাড়াতাড়ি করে এখান থেকে আমাদের পালাতে হবে। এই ভাই রে ভাই, আমার মাইরাই দিছে। এখন আর ভাই কিছু করার নাই। দেখি ভাই কি হয়, বুইয়া নিতে পারি কিনা। মাত্র পাঁচটা এনিমি আছে। তো এখান থেকে ভাই আমাকে তো মাইরাই দিছে। আর মাত্র চারটে এনিমি, মানে চারটার ভিতর থেকে আমার আমাদের এখানে মনে হয় দুইজন বাচ্চা আছে নাকি জানি না। হ্যাঁ ভাই, আমাদের এখানে ভাই দুজন বেঁচে আছে আর একজনকে ভাই মাইরে দিছে। আর মাত্র চারটা এনিমি, মানে তিনটা এনিমি আছে। আমার এই এইটাকে মারতে বা প্লেয়ারটাকে মারতে পারবে নাকি সেটা ভাই আমি আপাতত জানি না। আমাদের রমজান ভাই ভাই এখানে মারা গেছে ভাই। এখানে তাড়াতাড়ি করে ভাই তোমার খেলা দেখতে থাকো কীভাবে মারা মানে খেলতেছে। ভাই রে ভাই, আর মাত্র একজন, আর একজন ভাই অনেকক্ষণ ধরে গেম প্লে করার পরে একজনকে খুঁজে পাইছে। আমাদের নাম কি ভাই জানি না, কিন্তু খুঁজে পাইছে। এখন তাকে মারতে হবে তাড়াতাড়ি করে, তাহলে আমাদের ভাই বুইয়া। আমি বলছিলাম না ভাই বুইয়া নিয়েই ছাড়বো আজকে আমরা। আর জানি না ভাই বুইয়া নিতে পারবো কি না, কিন্তু মনে হইতেছে বুইয়া নিতে পারবো, কারণ সামনেরটা একটু বট টাইপের লাগতেছে। আর আমাদের প্লেয়ার এটা মনে হয় প্রো। যাই হোক, প্রো আর বটের কথা না, আমাদের এখানে বুইয়া নিতে হবে। আর আমার এখানে দশটা কিল তো হয়েই গেছে, তোমরা তো দেখতেই পারতেছ। আর এদিক দিয়ে মনে হয় আমরা সবার উপরে আছি। তো এদিক দিয়ে আমরা কিল এবং কি যে সব কিছুতেই আমরা সবার উপরে আছি। আর সে চাইলে আমাকে এখানে ই দিতে পারে, রিভাইভ করতে পারে, কিন্তু ভাই একজনকে মারার জন্য ভাই রিভাইভ করা লাগে না আপাতত। আর এদিক দিয়ে তো আমরা এখানে বাইরে ভাই বুইয়া করে ফেলছি। ভাই আমি যেটা বলছিলাম সেটাই হয়েছে। আমি বলছিলাম আমরা আজকে বুইয়া করেই দেখাবো। তো যাই হোক, আমরা এখানে তো বুইয়া করে ফেলছি, আর সবার উপরে আমি আছি। আর এখানে আমাদের রমজান ভাইও চলে গেছে কোথায় যেন আর জানি না, তাই যাই মন চায় তা হোক। তো আমরা এখানে ভাই বুইয়া করে ফেলছি। তো তোমাদেরকে যেটা বলছিলাম সেটাই করছি।
If they think I'm a monster, I'll give them a monster.
তো তোমাদের কাছে ভাই কেমন লাগছে তোমরা বলো, তোমাদের কাছে ভালো লাগলে comment করো।
If they think I'm a monster, I'll give them a monster.
আর আমার সেটিংসটা ঠিক ছিল না, তার জন্য আর একটু ভালো খেলতে পারি নাই। তো সেটিংস ঠিক করে আবারও খেলা হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা যারা এটার আরও পার্ট চাও তাহলে তোমরা কমেন্ট করো। আল্লাহ হাফেজ।
If they think I'm a monster,